5 বছরের ছেলে কি করে ভগবানকে পেয়ে গেল তার সাক্ষাৎ প্রমাণ আছে রামায়ণে। 5 বছরের ছেলে, ওই যে বলে না যে যার হয় তার নয়ে হয়, যার হয় না তার 90ও হয় না। হবার হলে নয়ই হয়ে যাবে, অল্প বয়সী হবে, নালে আর কোনোদিনও তার হবে না। তার প্রমাণ আছে। 5 বছরের ছেলে ভগবানকে কি করে পায়? আমরা সারা জীবন প্রভুর নাম করে পেলাম না, আর একটা 5 বছরের ছেলে ভগবানকে পেয়ে গেল। তার প্রমাণ রামায়ণে, যখন রাম রাবণের যুদ্ধ হয়, শুরু হয়, রাবণরা ছিল 3 ভাই 1 বোন, রাবণ, কুম্ভকর্ণ আর বিভীষণ, আর একটা আদরের বোন, তার নাম শূর্পণখা। 3 ভাইয়ের মধ্যে এক ভাই ছিল রামের পক্ষে, সে কে? বিভীষণ। আমরা সবাই বলি আরে ঘরের শত্রু বিভীষণ, বলি না? একটু বিচার করে বলেছেন কথাটা? বলে তো আমরা সবাই দিই ঘরের শত্রু বিভীষণ। বিভীষণ কি কোনো অধর্মের পথে ছিল বাবা? আগে এটা দেখতে হবে, তারপর তুলনা দিতে হবে। বিভীষণ নিজের দাদার পক্ষ ছেড়ে দিল কেন? দাদা অধর্ম করছে, সেটা আগে দেখুন। সে ধর্মের পথে দাঁড়িয়েছে, রামের পক্ষে গিয়ে দাঁড়িয়েছে। আর রাবণের আর এক ভাই কুম্ভকর্ণ শক্তিশালী, সেও যখন রামের সঙ্গে যুদ্ধ করতে গেল, সেও পরাজিত হয়ে গেল, সেও রামের হাতে উদ্ধার হয়ে গেল। কেন জানে? এ জগতে ভগবানের কাছে যে একবার চলে যায় সে আর কোনোদিন ফিরে আসে না। আপনি যতই ডাকুন, যতই কাঁদুন, চিৎকার করে যদি বলেন হে দয়াময় আমাকে ফিরিয়ে দাও, ভগবান ফিরিয়ে দেবে না গো, কারণ সে তো আসল ঘর চলে গেল। আমরা তো বাসা বাড়িতে আছি, আসল ঘর যে চলে যায় সে ওই ঘর থেকে আর এই ভাড়া ঘরে ফিরে আসবে না বাবা। তা আজকে রাবণ এতটাই অসহায়, আর তো আর কেউ নেই, তার আপন বলতে কেউ নেই। যখন এত বড় বড় যোদ্ধা হার মেনে গেল, রাবণের দশা কি? রাবণ এতদিন লোককে কাঁদায়, নিজে কাঁদে না। তার নিয়ম ছিল লোককে কাঁদাতো, নিজে কাঁদতো না। আজকে তার চোখেও জল পড়ছে। আবার কোথায় কাঁদছে জানেন? কেউ যেন দেখতে না পায়, নিজের বাগানে বসে বসে লুকিয়ে লুকিয়ে কাঁদছে। কেন? আপনারা বলবেন কাঁদছে তো লুকিয়ে কেন? তার কারণ আপন ভজন কথা না কহিবি যথাতথা, আপনারে রাখিবি সাবধান। ভক্তিটা লোক দেখানো নয় যে লোককে দেখিয়ে দেব, এটা দেখানো হয় না, এটা অন্তরের মধ্যে থাকে ভক্তি। রাবণ লোককে দেখাতে পারতো না, কিন্তু তার মনেও ভক্তি ছিল বাবা। বসে বসে মনে মনে ভাবছে, দয়াময়, সবাই তো চলে গেল, শুধুমাত্র আমি পড়ে রইলাম। জানি না সেদিন আমার কোন দিন হবে, কবে বা হবে, সেদিন আমার কবে আসবে জানি না। আমিও বসে বসে দিন গুনছি, কবে যে আমার ভবপারের যাবার ডাক আসবে, কবে যে ভবের খেলা সাঙ্গ হবে, কবে যদি তোমার রাঙা চরণে ঠাঁই পাবো, সেই আশা করি আমিও যে তোমার জন্য বসে আছি দয়াময়। রাবণ যখন অসহায়, আস্থার কেউ নেই, ঠিক সেই মুহূর্তে রাবণের ভাইপো, রাবণের বংশের শেষ সম্বল, আর কেউ নেই, 5 বছর বয়স, যার নাম হলো তরণী। সেই তরণী সেই একমাত্র রাবণের বংশ উদ্ধার করেছিল, কুল উদ্ধার করেছিল। কারণ কারোর বংশে যদি একটা সন্তানও কৃষ্ণ ভক্ত হয়, তার 14 পুরুষ উদ্ধার হয়ে যায়, তাই না বাবা? আজকে তরণী ছুটতে ছুটতে এসে দেখছে, তাই তো আমার জ্যাঠামশাই কাঁদছে কেন? সম্পর্কে জ্যাঠামশাই হচ্ছে কেন? তরণী হচ্ছে বিভীষণের ছেলে, যে বিভীষণ রামের পক্ষে আছে তার ছেলে তরণী, সেই সম্পর্কে রাবণের ভাইপো হচ্ছে। তো যখন দেখছি আমার জ্যাঠামশাই কাঁদছে, ছুটতে ছুটতে গিয়ে রাবণের কণ্ঠটা, গলাটা জড়িয়ে ধরে বলছে, জ্যাঠামশাই কি হয়েছে, তুমি কাঁদছো কেন গো? ছোট্ট ছেলে তো এত বোঝে না। যেই না রাবণের গলাটা জড়িয়ে ধরে বলছে, তুমি কাঁদছো কেন? রাবণ বলে উঠল, খোকা, আমি কেন কাঁদছি সেটা তোকে বলতে পারবো না, তবে একটা কথা বলতে চাই। তোর যেদিন জন্ম হয়েছিল সেদিন প্রথমবার কোলে করে নিয়ে আমি তোর নাম রেখেছিলাম তরণী। তরণী মানে কি গো? বাহ, তরণী মানে নৌকা। ইহজগতে নদী পার করতে গেলে যেমন একটা নৌকার প্রয়োজন হয়, আমাকেও তো একদিন নদীটা পার হতে হবে। সেদিন যদি আমি পার হতে না পারি, তুই আমার হাতটা ধরে একটু ভব নদীটা পার করে দিবি। নিতাই গৌর হরি বল হরি বল। সেদিন তুই আমার হাতটা ধরে ভব নদী পার করে দিবি। ছোট্ট ছেলে তরণী এত বোঝে না, ছোট্ট শিশু তো, বলছে জ্যাঠামশাই সেদিন মানে কোন দিন? যাওয়ার দিন? যেতে যদি হয় তো তুমি কেন যাবে, আমি যাব। মানে এ যাওয়া মানে সে যাওয়া, সেটা বুঝলো না। যেতে গেলে তুমি কেন যাবে, আমি যাব। একবার আমায় অনুমতি দাও, আমি তোমায় কথা দিচ্ছি, আগামীকাল আমি যাব রামের সঙ্গে যুদ্ধ করতে।
পারবি না, পারবি না, পারবি না, এত বড় বড় বীর হেরে গেল, তুই ছোট্ট ছেলে, তুই কি পারিস যুদ্ধ করতে? ওরে যুদ্ধ করতে গেলে শরীরের বল থাকতে হবে, ক্ষমতা থাকতে হবে, শক্তি থাকতে হবে। ছোট্ট ছেলে তরণী বলে উঠল, জ্যাঠামশাই তুমি ঠিক বলেছ, শক্তি আমার নেই, কিন্তু ভক্তি তো আছে। শক্তি নিয়ে আমি যাব না, আমি ভক্তি নিয়ে যাব। তোমার কাছে একটাই প্রার্থনা, তোমার কাছে কোনোদিন তো কিছু চাইনি, একটাই চাওয়া পাওয়া, তুমি আমায় আশীর্বাদ করো আমি যেন রামের কাছে গিয়ে আর যেন জীবনও ফিরে আসতে না পারি। হরি বল। আমাদের ইহজগতে ছেলেরা যখন বাইরে কাজ করতে যায় আমাদেরকে বলে, মা ভালো থেকো মা, আসছি, তাই না? আর যদি বলে দেয় মা যাচ্ছি, আমরা কি বলি? খোকা যাচ্ছি বলতে নেই রে, বল আসছি। যাচ্ছি মানে সে আর ফিরে আসবে না, আর আসছি মানে সে আবার আসবে। কিন্তু তরণী কি বলছে? আমি যাচ্ছি আর আর যেন আসতে না পারি সেই আশীর্বাদ করে দাও, কারণ আমি চাই না এই মায়ার সংসারে ফিরে আসতে, আমি চাই না এই সংসারে ফিরে আসতে, আমি প্রভু রামচন্দ্রের চরণে উদ্ধার হতে চাই। এ আমার পরম ভাগ্য যে আমি রামের হাতে মরতে পারবো। আরে ভগবানের হাতে মৃত্যুবরণে কি কম ভাগ্যের কথা? আজকে রাবণের কাছে অনুমতি নিয়ে মনে মনে ভাবছে, কাল সকালে আমি যখন চলে যাব
চলে যাব,
আর কোনোদিন এই ঘরে ফিরতে পারবো না।
ঘরে ফিরতে পারবো না।
যাবার আগে শুনেছি মায়ের আশীর্বাদ নিলে নাকি বিশ্ব ব্রহ্মাণ্ড ছেলে জয় করতে পারে। যাওয়ার আগে মাকে একবার প্রণাম করতে চায়, যাওয়ার আগে একবার মায়ের মুখটা দেখতে চায়, আর তো কোনোদিন দেখতে পাবো না। যেই না ডাক দিয়েছে, মা, ওগো মা, ও মা জননী,
ও মা জননী,
মা, মা,
ও গো মা, ও গো মা,
মা, মা, কোথায় তুমি? একটি বার আমার কাছে এসো, আমি শেষবারের মতো তোমার মুখটা দেখতে চাই। মাগো, আপনার আদরের ধন যদি আপনাকে বলে যে আমি শেষবারের মতো তোমার মুখটা দেখতে চাই, আপনার অন্তরে কতটা আঘাত লাগবে একটু ভাবুন তো, কতটা যন্ত্রণা হয়। তরণীর মা সরমা দেবী ছুটে এসে বলছে, খোকা কি হলো, ডাকছিস কেন? মা, ডাকছি কেন জানো? আর কোনোদিন ডাকতে পাবো না, ওই জন্য ডাকতে এলাম। আর কোনোদিন তোমাকে দেখতে পাবো না, তাই তোমায় দেখতে এলাম। কি হয়েছে তোর, পাগল হয়েছিস? তুই কি কোথাও যাচ্ছিস? হ্যাঁ আমি যাচ্ছি। কোথায় জানো? যেখানে গেলে আর কেউ ফিরে আসে না, সেই না ফেরার দেশ, সেইখানে যাব। তোমার কাছে কিছু চাইবার জন্য এখানে আসিছি। কি চাস? মা, আঁচল পেতে তোমার কাছে ভিক্ষা চাইছি। কোনোদিন কিছু চাইনি, আজকে চাইছি কি জানো? মোটা মোটা গলার হার চাই না, দামি পোশাকও চাই না। এটা কৃষ্ণ ভক্তের অলংকার নয়, ভক্তের অলংকার এগুলো নয়। মোটা হার, মোটা মোটা গলার হার, ভালো ভালো ড্রেস, এগুলো আমাদের পরিচয় নয়। আমরা নরকের কীট, তাই এগুলো করছি, তাই না? ভালো পোশাক পরছি, আমরা নরকের কীট, আমরা মূর্খ বলে পড়ছি। যারা আসল ভক্ত হয় তাদের এগুলো চাহিদা থাকে না। তা আমি তোমার কাছে একটাই বস্তু চাই, তোমার কাছে একটাই নিবেদন, তুমি আমার পা থেকে মাথা পর্যন্ত সর্বাঙ্গে রাম নাম লিখে দাও। এ জগতে কজন আছে যে মরার আগে সর্বাঙ্গে রাম নাম লিখে মরতে পারে? সবাই বলে আমার এই ইচ্ছাটা পূর্ণ করে দিস, আমার এই ইচ্ছাটা পূর্ণ করে দিস, কিন্তু কেউ বলে না ওরে খোকা, ওরে আমি তোর বাবা হয়ে তোর কাছে চাইছি, আমি যেদিন চলে যাব আমার মৃত্যু হওয়ার আগে আমার অঙ্গে তুই ভগবানের নাম লিখে দিস, আমি অঙ্গে নাম লিখে মরতে চাই। কজনের এরকম বাসনা হয় গো? কজন এরকম করতে পারে? কিন্তু রামায়ণে প্রমাণ পাওয়া যাচ্ছে ভক্তি কাকে বলে। মা কি করলো? ছেলের পা থেকে মাথা পর্যন্ত সর্বাঙ্গে রাম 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 রাম, সর্বাঙ্গে রাম নাম লিখল। কিন্তু দুঃখের কথা, গলাটা বাদ পড়ে গেল। বিধির বিধান, বিধির বিধান খণ্ডন করতে পারে এরকম ভগবানেরও ক্ষমতা নেই বাবা, ভগবানও পারবে না। তাহলে সর্বাঙ্গে রাম নাম লেখা হলো, গলাটা বাদ পড়ে গেল, মানে কবচটা গোটা গায়েই নিয়েছে। এটা কবচ, রাম নাম লেখা মানে কবচ পড়েছে সে, সেখানে আঘাত হবে না, পড়বে না আঘাত, আঘাত কিন্তু এই জায়গায় লাগবে, সে নিজেও জানে না। এবার মাকে প্রণাম করে রথে চেপে যাচ্ছে কোথায়? আসল ঠিকানা। আমরা যে বাড়িতে থাকছি এই বাড়ি কি আমাদের আসল বাড়ি বাবা? আসল বাড়ি নয়, দুদিনের জন্য এসেছি। পাখি যেমন দুদিনের জন্য আসে বাসা বাঁধতে, আমরাও এসেছি দুদিনের জন্য বাসা বাঁধতে। আসল বাড়ি হচ্ছে ভগবানের চরণ। ওগো দয়াল ঠাকুর প্রভু বলে দাও ও পারের ওই ঠিকানা, ও পারের ওই ঠিকানা। নিতাই গৌর হরি বল।
ঠাকুর প্রভু বলে দাও
সেই পথে ধরে একদিন চলে যাব, থাকিবে না অজানা ওই পারে ওই ঠিকানা, ওই পারে ওই ঠিকানা।
ও দয়াল ঠাকুর প্রভু বলে দাও মোরে, ও পারে ঠিকানা, ও পারে ঠিকানা।
ঠিকানা খুঁজতে খুঁজতে আসল ঠিকানা চলে এলো। আসল ঠিকানা প্রভুর চরণ, রামের চরণ। ঠিক রামের সামনে এসে দাঁড়িয়েছে। রাম মনে মনে ভাবছে, আহা, যার জন্য অপেক্ষা করছিলাম সে এবার এসেছে, ওর জন্য এতক্ষণ দাঁড়িয়েছিলাম, এই তো সময়, এই সময় আমি আমার ভক্তকে পরীক্ষা করে দেখব, বিভীষণকে পরীক্ষা করে দেখব যে বিভীষণ আমাকে বেশি ভালোবাসে না নিজের ছেলেকে বেশি ভালোবাসে।
যে করে আমার আশ, আমি তারই করি সর্বনাশ। তাই না মা? দেখবেন যে বেশি হরি হরি করতে যাবে তার কপালে কষ্ট আছে, কিচ্ছু করার নেই। যে বেশি ধর্ম করবে, যে বেশি ভালোবাসবে, আঘাতটা তাকেই লাগবে। হরি বল। যে যত ভালো তার জীবনটা ততই কালো, তাই না মা? যে যত ভালো তার ভেতরের জীবনটা ততই কালো, দুঃখে কষ্টে যন্ত্রণায় ভরা। তাহলে আজকে ভগবান দাঁড়িয়ে আছে, তরণীর সামনে দাঁড়িয়ে আছে, বিভীষণকে ডাক দিয়েছে, বিভীষণ ছুটতে ছুটতে এসে বলছে, প্রভু তুমি আমায় ডেকেছ? হ্যাঁ তোমায় ডেকেছি। একটা প্রশ্নের উত্তর দিয়ে দাও। একটা ছোট্ট ছেলে এসেছে আমার সঙ্গে যুদ্ধ করতে, আমি বুঝতে পারছি না যে ওর কোন জায়গায় আঘাত করব, আমি ওর নামটাও জানি না। তুমি বলবে ওর কি নাম, কোথা থেকে এসেছে, কি তার পরিচয়? বিভীষণ তো জানে না। যেই না দূর দৃষ্টিতে তাকিয়ে দেখলেন, মনে মনে ভাবছেন, হায় রে, এত বড় রাজ্যে এত বড় বড় যোদ্ধা থাকতে আমার দাদা আর কাউকে পেল না। আমার 7 নাই 5 নাই একটা আদরের ধন, তাকেও পাঠিয়ে দিয়েছে যুদ্ধ করতে। কিন্তু আমি বলবো কি করে যে ও আমার ছেলে? আমি তো বলতে পারবো না। কেন? আমি যদি বলে দিই যে ও আমার ছেলে, তাহলে প্রভু আমার জন্য আমার ছেলেকে ঘর পাঠিয়ে দেবে, মানে আর যুদ্ধ করবে না। আমি বললেই তো ছেলে চলে যাবে। কিন্তু ওইটা আমি চাই না। কোনো বাবা যা চাইবে না, আমি চাইছি, আমি বিভীষণ, আমি চাই যে আমার ছেলে যেন ঘরে না ফিরে রামের চরণে যেন উদ্ধার হয়ে যায়। কেমন পিতা দেখেছেন? তার কষ্ট হয় না মা? জন্মদাতা বাবা, তার কষ্ট হচ্ছে না? হচ্ছে। কিন্তু বুকে পাথর চাপা দিয়েছে, বুকে পাথর চাপা দিয়ে নিজেকে শক্ত করে দাঁড়িয়ে আছে, বুঝতে দিচ্ছে না যে তার কতটা কষ্ট হচ্ছে। আমি বিভীষণ জীবনেও মিথ্যা কথা বলিনি, আর আজকেও মিথ্যা কথা বলবো না, কিন্তু সত্যিটাও বলবো না। মিথ্যা বলবো না, সত্যিও বলবো না। কি উত্তর দিচ্ছে দেখুন, প্রভু তুমি যাকে দেখছো না, ওর নাম হলো তরণী, আর সম্পর্কে ও হচ্ছে রাবণের ভাইপো। একবারও বললো না যে আমার ছেলে, বলছে রাবণের ভাইপো। ভগবান কি জানতেন না বাবা? জানতেন তো। মৃদু মৃদু হাসছেন, মনে মনে ভাবছে, বাহ, তুমি আমাকে বললে না যে ওটা তোমার ছেলে, তবে আমিও ভগবান, আমিও দেখতে চাই তুমি কতটা কাঁদতে পারো, আমিও দেখবো তোমার চোখে কতটা জল আছে, আমিও দেখবো তুমি কতটা সহ্য করতে পারো। বিভীষণ, তুমি অনেক কিছু জানো দেখছি। আচ্ছা, এত কিছু যখন জানো তখন এটাও বলে দাও যে ওর কোন জায়গায় আঘাত করলে ছেলেটা মরবে, আমি জায়গা খুঁজে পাচ্ছি না, ওর কোন জায়গায় আঘাত করলে ছেলেটা মরবে আমি জায়গা খুঁজে পাচ্ছি না। আঘাতটা দ্বিগুণ দিয়েছে, তাই না? কোনো বাবা বলতে পারবে যে আমার ছেলেকে এই জায়গায় আঘাত করো, এইভাবে মরবে, বলতে পারে? কোনো বাবা চায় না। বিভীষণকে সেই পরীক্ষা দিতে হলো। বলছে প্রভু তুমি তো সবই জানো, তাহলে কেন বলছো? ভালো করে তাকিয়ে দেখো, ওর সর্ব অঙ্গে রাম নাম লেখা, কিন্তু ওর গলাটা বাদ পড়ে আছে। আঘাত যদি করতেই চাও ওর গলায় আঘাত করো, দেখো ছেলেটা এই মুহূর্তে শেষ নিঃশ্বাস ত্যাগ করবে। বিভীষণের কথা শুনে রামচন্দ্র আর দেরি না করে সঙ্গে সঙ্গে বাণ প্রয়োগ করলেন। আর যেই না বাণ ছাড়লেন, সঙ্গে সঙ্গে বাণ তীব্র গতিতে ধেয়ে এসে এমনভাবে তরণীর গলায় আঘাত করেছে, একদিকে তরণীর মুন্ড কেটে পড়ে গেল, একদিকে দেহ কেটে পড়ে গেল। নিতাই গৌর হরিব। মুন্ড কেটে গেলে কি হবে? মুন্ড কেটে পড়ে গেল, কিন্তু তখনও পর্যন্ত নাম ছাড়ে না। দেহ থেকে মুন্ড আলাদা হয়ে গেল, তবু কাটা মুন্ড রাম নাম করে গো।
ওগো কাটা
সে যে রাম নামে ছাড়া সে তো কিছু জানে না। দেখো কাটা মুন্ড রাম রাম করে গো।
সে তো রাম নাম ছাড়া আর কিছু জানে না। ওগো কাটা মুন্ড
আজকে মুন্ড কেটে পড়ে গেল, তবু নাম বন্ধ হচ্ছে না। এখনো পর্যন্ত রাম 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 করতে করতে মাটিতে এই ধরাটা মানে দেহটা যে কেটে গেল ওটা ছটপট ছটপট করছে, আর কাটা মুন্ড এখনো নাম করছে। আচ্ছা, এই দৃশ্যটা আর কি কোনো বাবা থাকতে পারবে? বিভীষণ আর থাকতে পারল না। থাকতে না পেরে যখন এক পাশে দাঁড়িয়ে অঝোর ঝরে কাঁদছে, মুখে কোনো কথা নেই, শুধু অবিরত নয়নের জল। তার চোখের জল দেখে ভগবান মৃদু হাসলেন। কেন জানেন? ভক্ত যখন কাঁদে ভগবান তখনই হাসে। এটা ভগবানের লীলা। ভক্ত কাঁদে, ভগবান একদিকে হাসে। তো ভগবান হাসছে, আচ্ছা কি হলো, তোমার চোখে জল কেন, তুমি কাঁদছো কেন? আঘাত করেছি তরণীকে, যন্ত্রণাটা তোমার বুকে লাগলো কেন? আঘাত করেছি তরণীকে, ব্যথাটা তোমার বুকে লাগছে কেন? তাহলে ওর সঙ্গে কি তোমার কোনো সম্পর্ক আছে? এটা তখনই হয় যখন কোনো সম্পর্ক থাকে। রাম কি জানতেন না যে ওটাকে কি সম্পর্ক? সবই জানে, ছলনাময় লীলা করছেন তো। জিজ্ঞাসা করলেন, বিভীষণ তখন বলছে, প্রভু তুমি কেন প্রশ্ন করছো? আমি জানি তুমি জানো, তবু তুমি আমাকে পরীক্ষা করছো। হরি বল, আমি জানি তুমি জানো, তাহলে শোনো, আমার মুখে যদি শুনতে চাও, এই মুহূর্তে যাকে আঘাত করলে সে আমার একমাত্র সন্তান তরণী। বিভীষণ, কি বলছো তুমি? এ কথাটা যদি আগে বলতে তাহলে তো তোমার ছেলের মৃত্যু হতো না। দোষটা ভক্তকে দিয়ে দিচ্ছে ভগবান, দোষটা বিভীষণকে দিয়ে দিলেন। তুমি আগে বললে এরকম হতো না, তুমি বলনি বলে এটা হলো। আর করেছে ভগবান, আর নাম হচ্ছে ভক্তের। হরি বল। ঠিক আছে, তোমাকে যখন এত আঘাত করলাম, বলো তুমি আমার কাছে কি চাও? প্রভু, বর যদি চাই তা একটাই বর দাও, আমার ছেলে তরণী, তাকে সারা জীবন তুমি তোমার বুকের মাঝে জায়গা দেবে, সারা জীবন অন্তরঙ্গ করে রাখবে। তথাস্তু, এ জন্মে হবে না, তবে আমি রাম যখন দ্বাপর যুগে বৃন্দাবনের কৃষ্ণ হব,
কৃষ্ণ হব,
তোমার সন্তান তরণী, রাবণের ভাইপো তরণী হবে সবথেকে আমার প্রিয় বন্ধু, নাম হবে সুবল সখা নিতাই গৌর হরি।